আজকে হাসিনা আফায় আমাদের বাংলাদেশ থেকে পালিয়েছে, খুশিতে আমার প্রিয় মানুষ আমার জন্য বিরিয়ানি করেছে, আমি আজকে বিরিয়ানি খাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ফেসবুকবাসী, ইউটিউববাসী, টিকটকবাসী, আপনারা যে যেখানে আছেন, আমি খুব আজকে আনন্দিত, কারণ এই মুহূর্তে আমার ভিডিও করার কোনো প্রয়োজন ছিল না, কিন্তু আমি এতটাই খুশি আজকে হাসিনা আফায় এই খুনি সন্ত্রাসী এই আমাদের বাংলাদেশ থেকে পালিয়েছে, বিভিন্ন কোথায় গেছে শুনছি ভারতে গেছে, ভারতে তার ঠাঁই হয় না। সেই খুশিতে আমার প্রিয় মানুষ আমার জন্য বিরিয়ানি করেছে, আমি আজকে বিরিয়ানি খাবো। তো অবশ্যই আপনাদেরকে যদি দেখাই তাহলে আপনারা লোল পড়বো, সমস্যা নাই। আমি খুব আজকে খুশি, আনন্দিত। যাই হোক, আমি খাই, আপনারা সে পর্যন্ত অপেক্ষা থাকুন। আপনারা দেখলে হয়তো আপনাদের লোল পড়তে পারে। হ্যাঁ, অবশ্যই মনে কষ্ট নিয়েন না। হ্যাঁ, খাইতেছি একা ভাই, কেউ নাই তো, একা একা খাইতেছি, তো সমস্যা নাই, খাবো না, তারপরে শরিক কাউকে রাখবো, আপনাদেরকে দেখাবো না। আল্লাহ হাফেজ।